এটা হচ্ছে আপনার পালসার আর এস দুশো, এটা হচ্ছে আপনার পালসার এন ওয়ান সিক্সটি।
আচ্ছা, তাহলে এই বাইকটার ইয়ং জেনারেশন যে ছেলেগুলো আছে তাদের খুব চাহিদা, তাই তো?
খুবই খুবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই
এটার সেল প্রতিদিন একটা দুটা করে যাবে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, তো এই
আমরা হাইস্ট এটা সেল করেছি একদিনে ছয়টা।
একদিনে ছয়টা?
ছয়টা, হ্যাঁ।
আমাদের এখানে কাস্টমারের ডিমান্ডে ফাইন্যান্স হচ্ছে, কাস্টমার চাইলে যে কোনো ফাইন্যান্সে করাতে পারে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, তবে আজকের এই ভিডিওটা হচ্ছে হরিরামপুর পারি অটোমোবাইলস বাজাজ শোরুমে চলছে ধামাকাদার অফার, আর সেই অফারগুলোই আমি তুলে ধরবো আমার এই আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বিশেষ করে যারা বাইক নেবে বলে মনস্থ করেছো তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে বলছি, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর জেনে নাও যে ধামাকাদার অফারগুলি রয়েছে সেগুলো কি কি। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে আমি সোজা আমার বাড়ি থেকে সোজা এখন রওনা দেব হরিরামপুর যে জায়গায় রয়েছে পারি অটোমোবাইলস সেই শোরুমে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো। বন্ধুরা, সোজা আমি এখন রওনা দিলাম হরিরামপুরের পথে। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি যে শোরুমটার কথা আমি আপনাদেরকে বলেছিলাম কিছুক্ষণ আগে। তো ফাইনালি আমি সেই শোরুমের সামনে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে সেই পারি অটোমোবাইল শোরুম। তো আমি এখন শোরুমের ভেতরে যাব, আর শোরুমের ভেতরে যে সমস্ত অফারগুলি রয়েছে সেগুলি আমি আপনাদেরকে শোনাবো। তো ভিডিওটার সাথে থাকো। তো বন্ধুরা, প্রথমে জেনে নেবো যে এই শোরুমটা কোথায় আছে। এই যে দেখা যাচ্ছে রাস্তাটা, এই যে রাস্তাটা সোজা সোজা চলে গেল হরিরামপুর বাস স্ট্যান্ড, আর এই যে রাস্তাটা আছে এই রাস্তাটা সোজা চলে গেল তোমার দানগ্রাম হয়ে গাজোলে। আর ঠিক এই শোরুমের সাইডে রয়েছে থানা, হরিরামপুর থানা, আর এটা হচ্ছে সেই শোরুম। তো আমি এখন শোরুমের ভেতরে যাচ্ছি, সমস্ত বাইকগুলো সাজানো রয়েছে এখানে। বন্ধুরা, ফাইনালি এখন আমি ঢুকে গেলাম শোরুমের মধ্যে, আর এই হচ্ছে সে শোরুম, যে শোরুমের কথা আমি আপনাদেরকে বারবার বলছি যে এই শোরুমে চলছে বিভিন্ন ধরনের অফার। তো আজকে জেনে নেব এই শোরুমে যে স্টাফগুলো রয়েছে তাদের মুখ থেকে যে এই শোরুমে অফারগুলো কী কী রয়েছে। তো আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, যে এই শোরুমে যে অফারগুলি রয়েছে শুধুমাত্র ঈদুল জোহা, মানে সামনে আমাদের আট তারিখ সাত তারিখ যে ঈদ রয়েছে সেই ঈদ উপলক্ষেই কিন্তু এই অফারগুলো রয়েছে। তো আমি এবার সোজা স্টাফের কাছে যাব আর জেনে নেব আজকের ধামাকাদার অফারগুলো। দাদা, আমি শুনলাম আপনাদের এই শোরুমে অফার চলছে ধামাকাদার, কি কি অফারগুলো এবং কত টাকার অফার মানে আপনারা দিচ্ছেন এখান থেকে?
অফার তো পাঁচ হাজার টাকার অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবার কিছু কিছু গাড়ির ক্ষেত্রে চোদ্দো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
চোদ্দো হাজার, আর আপনারা দিচ্ছেন পাঁচ হাজার টাকার এক্সেসারি ফ্রি, এই সমস্ত অফারগুলি, তাই তো?
হ্যাঁ অবশ্যই, পাঁচ অ্যাক্সেসরি ট্রলি ব্যাগ। হ্যাঁ হ্যাঁ
Free stylish handbag, free helmet, free bike cover, free trolley bag আছে, ফ্রি অ্যাক্সেসরিজ, পাঁচশো টাকার পেট্রোল এবং ফ্রি রেইনকোট।
হ্যাঁ,
মাথাই খারাপ বন্ধুরা, এই পারি অটোমোবাইলসে ছ থেকে সাতটি অফার পাওয়া যাচ্ছে শুধুমাত্র একটি বাইক নিলে। তো আপনারা দেরি না করে চলে আসুন পারি অটোমোবাইলসে আর নিয়ে যান এত সুন্দর সুন্দর অফারের জিনিসগুলি। আর এখানে দাদা আরেকটা কথা বললো যে কোনো কোনো বাইকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে বন্ধুরা আপনারা দেরি কেন করছেন? তো দেরি না করে সোজা চলে আসুন আর এখনই চলে আসুন, কারণ এই অফারটা থাকছে আপনাদের সামনে সাত তারিখ পর্যন্ত, মানে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে কিন্তু অফার দিচ্ছে পারি অটোমোবাইলস। দাদা এবার আপনাদের অফারগুলি আপনি একটু দেখান তো।
এই যে আপনারা পেয়ে যাবেন, মানে এটা বেড়াতে যাওয়ার জন্য ট্রলি ব্যাগ, অনেক বড় আছে
আচ্ছা, ট্রলি ব্যাগ, বাহ কি সুন্দর ট্রলি ব্যাগ।
তাছাড়াও গাড়ি ঢাকার কভার, গাড়ি ঢাকার কভার,
এটা কভার গাড়ি ঢাকার।
বসার জন্য।
আচ্ছা আচ্ছা, আর
একটা রেইনকোট আছে, রেইনকোট,
রেনকোট, বাহ খুব সুন্দর কালার,
ছাতা থাকছে আমাদের,
বা ছাতা খুব সুন্দর।
Stylish bag,
Accessories bag, stylish bag.
stylish
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি থাকছে?
হেলমেট
বাহ খুব সুন্দর একটা হেলমেট থাকছে। আর
এবং বাইকের অ্যাসেসরি বা
আচ্ছা বাইকের অ্যাক্সেসরিজ, আচ্ছা ছোটো ব্যাগ।
পেপারসের জন্য।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তেল, মানে পাঁচশো টাকার তেল থাকছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি এবার দেখাবো পারি অটোমোবাইল শোরুমে যে সমস্ত বাইকগুলি পাওয়া যায়। তো এখানে কত সিসির বাইক আছে আর কি বাইক আছে সেগুলি আমি এখন দেখাবো। দাদা এটা কি বাইক?
এটা হচ্ছে আপনার পালসার আর এস দুশো।
আর এস দুশো, বা খুব সুন্দর কালার।
হুম,
মাইলেজ কত আছে দাদা?
এটার মাইলেজ পঁয়তাল্লিশ প্লাস পাওয়া, একদম দুশো সিসির বাইক।
পঁয়তাল্লিশ প্লাস, দুশো সিসির বাইক, বাহ খুব সুন্দর বাইক।
এটা হচ্ছে আপনার Pulsar N one sixty.
And one sixty.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বাইকটার ইয়ং জেনারেশন যে ছেলেগুলো আছে তাদের খুব চাহিদা তাই তো?
খুবই খুবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই
এটার সেল প্রতিদিন একটা দুটা করে যাবে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, তো এই
আমরা হাইস্ট এটা সেল করেছি একদিনে ছয়টা।
একদিনে ছয়টা।
ছয়টা।
তো বলছি এটা কত সিসির বাইক আছে?
এটা একশো ষাট সিসি।
একশো ষাট সিসি। আচ্ছা, এটা মাইলেজ কেমন দেয়?
এটা মাইলেজ পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস। আচ্ছা, এবিএস মনে হয় ব্রেক নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস আছে এটা।
আচ্ছা, ডুয়েল চ্যানেল। আচ্ছা, double disc.
হুম, double disc dual channel A B S. হ্যাঁ, ডবল সিট আছে। আর আপনাকে দেখাবো একটা জিনিস ভালো করেছে, এটা ডিজিটাল মিটার। হ্যাঁ, প্লাস ব্লুটুথ সিস্টেম আছে।
আচ্ছা
আপনি ড্রাইভ করছেন, গাড়ি চালাচ্ছেন, আপনার যদি ফোন আসে তো এখানে দেখতে পাবেন, প্লাস এখান থেকে রিসিভ করতে পারবেন ফোন।
আচ্ছা, এখান থেকে,
হ্যাঁ, এখান থেকে রিসিভ করতে পারবেন। এবার এখানে ম্যাপ আছে, ম্যাপ দেখতে পারবেন যে রাইট লেফট রাইট দেখাবে এই গাড়িতে।
বাহ। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে চার্জের পয়েন্ট সহ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে চার্জের পয়েন্ট।
আচ্ছা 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 বন্ধুরা, এটা বাইক প্রচুর চাহিদাজনক ইয়ং জেনারেশন, বিশেষ করে ছেলেদের। তো এই বাইকটা পারি অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন।
আর সব থেকে বড় বিষয়, আজ পর্যন্ত এই গাড়ির যে লাইট, হেডলাইট, আজ পর্যন্ত কোনো কোম্পানি এর মতো লাইট বার করতে পারেনি।
বাহ,
এই লাইট আমি দেখাবো, হয়তো এরকম ক্যামেরাতে বোঝা যাবে না, হয়তো যারা নিয়েছে এই গাড়ি প্রচুর, গ্রামে গ্রামে প্রচুর। এই যে লাইট, মারাত্মক লাইট। এটা আপনাকে যেটা আগে দেখালাম স্যাম, এটা প্লেন সিট, এটা প্লেন সিট,
আচ্ছা, এটা প্লেন সিট। আচ্ছা আচ্ছা, তো এটা কত সিসির বাইক?
এটা একশো ষাট।
আচ্ছা, সেম একশো ষাট।
হ্যাঁ
এটা মাইলেজ কি কীরকম দিবে?
হ্যাঁ, এটা same mileage, engine একই, মাইলেজ একই, শুধু সিটটা ওটা উঁচু একটু, এটা প্লেন।
Same mileage. আচ্ছা, এটা গাড়ির মধ্যে যা ফিচার্স আছে ওটা তো তা আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু যে সামনের সকার ওটা হচ্ছে ইউজি সকার, এটা নর্মাল সকার।
আচ্ছা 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 আচ্ছা, নর্মাল শকার, তাই তো?
হুম
আচ্ছা, মানে ওই গাড়িতে যেটা আছে সেম জিনিস এই গাড়িতে আছে, খালি এর সেটটা সিটটা হচ্ছে প্লেন, আর ওর যে সিটটা সেটা একটু স্টাইলিশ টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু, ওটার double seat.
আচ্ছা আচ্ছা আচ্ছা
C T hundred ten, এটা প্লাটিনা, এটা তো জানেনই আপনারা, এটা মাইলেজের রাজা।
আচ্ছা, প্লাটিনা কত সিসির বাইক?
হ্যাঁ, এটা একশো সিসি, নব্বই প্লাস।
মাইলেজ কীরকম দেবে? আচ্ছা, আর এই এই বাইকটা?
এটা সিটি, এটা পাঁচ কম দিবে, পঁচাশি প্লাস।
আচ্ছা, এটা এটা কত সিসির?
এটা একশো দশ।
আচ্ছা, পালসার একশো পঁচিশ, মাইলেজ কেমন দেবে এটা?
এটা পালসার একশো পঁচিশ, এটা ষাট।
আচ্ছা, এগুলো সব তো মানে বিএস সিক্সের গাড়ি।
হ্যাঁ, সব বিএস সিক্স।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটাও একশো পঁচিশ আছে। আর এটা আছে এন একশো পঁচিশ, এটা নিউ মডেল, এটা একশো পঁচিশ নিউ মডেল।
কোনটা? বাহ, খুব সুন্দর গাড়ি একদম।
এটা তো ব্লুটুথ সিস্টেম আছে, চার্জার পয়েন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ,
এটার তোমার মাইলেজ কেমন দিবে?
এটার মাইলেজ পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি প্লাস।
হ্যাঁ, এটা এনএস একশো পঁচিশ।
এনএস একশো পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এই বাইকটা তো মার্কেটে খুব ডিমান্ডেবল।
হ্যাঁ, ভালো আছে। এটা একশো ষাটও পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটা মাইলেজ কেমন দেবে?
এটা মাইলেজ পাঁচপান্ন প্লাস।
পাঁচপান্ন প্লাস।
হুম, এটা একশো পঁচিশ, এটা একশো ষাট আছে।
কত সিসির? একশো পঁচিশ। আচ্ছা, এটা একশো ষাট। ওটা মাইলেজ কেমন আছে?
এটাও সেম পঞ্চাশ পঞ্চাশ প্লাস পাবেন।
সেম মাইলেজ। আচ্ছা, তারপরে এবার কোন বাইক দেখাবেন?
এবার আমাদের বাজাজের স্কুটি ছিল না, এবার স্কুটি হয়েছে কিন্তু ইলেকট্রিক।
আচ্ছা, এটা ইলেকট্রিক।
হ্যাঁ, ইলেকট্রিক।
তো এটা চার্জ হতে কতক্ষণ সময় লাগবে আর কত কিলোমিটার চলবে?
এটা হচ্ছে আমাদের তিনটা মডেল আছে। হ্যাঁ, টপ মডেলটা আমাদের ব্ল্যাক কালার ওখানে আছে।
আচ্ছা আচ্ছা
এটা চার্জ হতে পাঁচ ঘন্টা সময় লাগবে। ফুল চার্জে আপনি একশো কুড়ি কিলোমিটার পাবেন।
আচ্ছা, ফুল চার্জে একশো কুড়ি কিলোমিটার, পাঁচ ঘন্টা লাগবে সময় চার্জ হতে।
হ্যাঁ, সময় হতে। ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি পাঁচ বছর।
হুম,
এটা তাহলে আমি জিজ্ঞাসা করবো এটা প্রাইসটা কেমন আছে?
এটার প্রাইস এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। পাঁচ ঘন্টা চার্জ হতে সময় লাগবে। কত কিলোমিটার বললেন?
একশো কুড়ি।
একশো কুড়ি কিলোমিটার।
হুম, এবার যেটা আমাদের টপ মডেল যেটা আছে, ব্ল্যাক কালার যেটা আছে যেটা, এটা টপ মডেল।
বাহ, খুব সুন্দর একটা স্কুটি। আচ্ছা,
এটাতে এটা ডিজিটাল মিটার আছে, এখানে নোটিফিকেশন দেখাবে, ম্যাপ সব কিছু। হ্যাঁ, এটাতে তিন ঘন্টা লাগবে ফুল চার্জ হতে।
এটাতে?
হ্যাঁ
আচ্ছা, ওটাতে পাঁচ ঘন্টা, এটাতে তিন ঘন্টা, তাই তো?
হ্যাঁ, এটা এটার ফুল চার্জে আপনি পেয়ে যাবেন হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ কিলোমিটার।
একশো পঁয়তাল্লিশ।
হুম, না না, এটা সিজন, এটা ইলেকট্রিক।
আচ্ছা, এগুলোতে কি সিসি হয়? আচ্ছা, তো কত স্পিড উঠবে?
এটা উঠবে পঁচাশি, পঁচাশি উঠবে।
পঁচাশি স্পিড।
এটা এটার নাম্বারিং হবে, রেজিস্ট্যান্স হবে এটা
বাহ, খুব। তো এটা ব্যাটারি ওয়ারেন্টি কতদিন থাকবে?
পাঁচ বছর।
পাঁচ বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এটার প্রাইসটা কীরকম আসবে?
এটার এক দেড় লাখের মতো।
দেড় লাখের মতো না? দাদা, আপনাদের এখানে ফাইন্যান্সের সুবিধা কী আছে, ফ্যাসিলিটি?
আমাদের এখানে সব ধরনের ফাইন্যান্সের ফ্যাসিলিটি রয়েছে। হ্যাঁ, কাস্টমারের ডিমান্ড হিসাবে ফাইন্যান্স করা হয় এবং ব্যাংক লোন থেকেও ফাইন্যান্স করে গাড়ি নিয়ে যেতে পারেন।
আচ্ছা, তো এখানে কোনো কাস্টমার যদি যে কোনো লোন করতে চায় তো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সঙ্গে সঙ্গে,
আচ্ছা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে লোন। তো আমি শুনলাম আপনাদের এখানে নাকি গাড়ির সাথে সাথে বলে নাম্বার পারচেস করে বলে ডেলিভারি করা হয়।
হ্যাঁ অবশ্যই গাড়ির সঙ্গে নাম্বার পাঞ্চিং করে গাড়ি ডেলিভারি দেওয়া হয়।
আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হরিরামপুর থানা মোড়।
তো আমার এই ভিডিও দেখে যদি কেউ যদি আসে তো কীরকম কী অফার থাকছে?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে পাঁচশো টাকা তো পেট্রোল থাকছেই, এর সঙ্গে আরও পাঁচশো টাকার পেট্রোল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো বন্ধুরা, পাঁচশো টাকার অফার থাকছে ঈদুল আজহা উপলক্ষে। তো আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তো পাঁচশো টাকার তেল আরও থাকছে, মানে টোটাল এক হাজার টাকার তেল এই শোরুম থেকে আপনাদেরকে ফ্রিতে দেবে। তো খালি বলতে হবে ভিডিও দেখে এসেছি। তো আপনাদেরকে দাদা বললো এই শোরুমের যেটা অ্যাড্রেস সেটা হচ্ছে হরিরামপুর থানা মোড়ে পারি অটোমোবাইলস। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কারো যদি কোনো বুঝতে যদি অসুবিধা হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আসতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যে পারি অটোমোবাইলসের শোরুমের অফারগুলো, এই শোরুমে কী কী বাইক পাওয়া যায় সব কিছু আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করার জন্য। তো আপনার একটা শেয়ারে হয়তো কেউ হয়তো বাইক খুঁজছে নতুন বাইক নেওয়ার জন্য অফারের সাথে, তো আপনারা শেয়ার যদি করেন ওই ভিডিওটা হয়তো তার কাছে পৌঁছে যাবে, তো সে হয়তো এই শোরুম থেকে বাইকটি তুলতে পারবে। তো আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করার জন্য।